বিশ্বাস করুন আর নাই করুন, আপনার প্রার্থনা নিরুত্তর থাকে না। আপনি কি কখনো ভেবেছেন ঈশ্বর কি সত্যি আপনাকে উপেক্ষা করছেন? মনে হচ্ছে যেন ঈশ্বর নীরব আর আপনার প্রতিটি আকুতি কেবল শূন্যে মিশে যাচ্ছে। যদি এমনটা ভেবে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে বড় ভুল ভেঙে দেবে। আজ আমি বাইবেল থেকে এমন ৭টি গোপন চিহ্ন প্রকাশ করব যা প্রমাণ করবে ঈশ্বর কেবল শুনছেন না, বরং আপনার জীবনের প্রতিটি মুহূর্তেই তিনি কাজ করছেন। আজ আমি আপনাকে বলছি, এই ৭টি চিহ্নের একটিও যদি আপনার জীবনে ঘটে থাকে, তাহলে আপনি এক সেকেন্ডও চোখ সরাতে পারবেন না। আর হ্যাঁ, এই অবিশ্বাস্য সত্যগুলো জানার পর আপনার প্রার্থনা করার ধরন এবং ঈশ্বরের সাথে আপনার সম্পর্ক চিরতরে বদলে যাবে। তাই যদি আপনি ঈশ্বরের নীরবতার পেছনে আসল সত্য জানতে চান এবং আপনার জীবনে অলৌকিকতার সাক্ষী হতে চান, তাহলে এখনই এই ভিডিওতে একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কোত্থেকে দেখছেন, আর এমন জীবন পরিবর্তনকারী সত্য জানতে নিয়মিত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, কারণ আজকের এই আলোচনা আপনার বিশ্বাসকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। আমরা সবাই প্রার্থনা করি, তাই না? জীবনের কঠিনতম সময়, যখন কোনো পথ খুঁজে পাই না, যখন মনে হয় সব আশা শেষ, তখন আমাদের চোখ আপনা আপনি ঈশ্বরের দিকে চলে যায়। আমরা তার কাছে সাহায্য চাই, শক্তি চাই, সমাধান চাই। কিন্তু মাঝে মাঝে এই প্রার্থনার পর যখন তাৎক্ষণিক কোনো উত্তর পাই না, তখন আমাদের মনে গভীর প্রশ্ন জাগে, ঈশ্বর কি সত্যিই আমার কথা শুনছেন? তিনি কি সত্যিই আমাকে দেখছেন, নাকি আমার প্রার্থনা কেবল শূন্যে মিশে যাচ্ছে? আমি জানি এই অনুভূতিটা কতটা কষ্টকর। মনে হয় আমরা এই বিশাল পৃথিবীতে একা, আমাদের কষ্ট বোঝার কেউ নেই। কিন্তু বন্ধুরা, বাইবেল আমাদের অন্য কথা বলে। বাইবেল, ঈশ্বরের জীবন্ত বাক্য, আমাদের বারবার আশ্বস্ত করে যে ঈশ্বর কখনোই নীরব নন, তিনি সর্বদা কাজ করে যাচ্ছেন, এমনকি যখন আমরা আমাদের সীমিত মানবীয় চোখে তা দেখতে বা বুঝতে পারি না। তার পরিকল্পনা আমাদের কল্পনার চেয়েও মহৎ, তার ভালোবাসা আমাদের ধারণার চেয়েও গভীর। আজকের এই ৭টি চিহ্ন বাইবেল থেকে নেওয়া, যা প্রমাণ করে যে ঈশ্বর আপনার প্রতিটি প্রার্থনা মনোযোগ দিয়ে শোনেন এবং তার নিখুঁত সময়ে, নিখুঁত উপায়ে তার উত্তর দেন। ১. অপ্রত্যাশিত উপায় ও সুযোগের উন্মোচন। আপনারা কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যখন মনে হয়েছে জীবনের সব দরজা বন্ধ হয়ে গেছে? আপনার সামনে কোনো পথ খোলা নেই, চারদিকে শুধু অন্ধকার আর অনিশ্চয়তা। হয়তো আপনি একটি নির্দিষ্ট সমস্যার সমাধান বা একটি বিশেষ প্রয়োজন মেটানোর জন্য ঈশ্বরের কাছে তীব্রভাবে প্রার্থনা করছিলেন, আর ঠিক তখনই যখন আপনি প্রায় হাল ছেড়ে দিতে বসেছেন, হঠাৎ করে একটি নতুন সুযোগ আপনার সামনে এসে হাজির হলো। এমন এক অপ্রত্যাশিত পথ খুলে গেল যা আপনি স্বপ্নেও ভাবেননি। এটি কোনো কাকতালীয় ঘটনা নয় বন্ধুরা। বাইবেল আমাদের বলে, গীতসংহিতা ১৩৮ অধ্যায় তার ৮ পদে, সদাপ্রভু আমার জন্য যা ঠিক করে রেখেছেন তা পূর্ণ করবেন।
এর অর্থ হল, ঈশ্বর তার পরিকল্পনা পূরণের জন্য সবসময় কাজ করে যাচ্ছেন এবং তিনি তার কৌশল আমাদের সীমিত মানবীয় চিন্তার চেয়ে অনেক উঁচুতে রাখেন। ধরুন, আপনি একটি নতুন চাকরির জন্য প্রাণপণে প্রার্থনা করছিলেন, দিনের পর দিন আবেদন পাঠাচ্ছেন, কিন্তু কোনো সাড়া পাচ্ছেন না। হতাশা আপনাকে গ্রাস করছে। আর ঠিক সেই মুহূর্তে একজন পুরনো পরিচিত ব্যক্তি অপ্রত্যাশিতভাবে আপনার সাথে যোগাযোগ করে এবং আপনাকে এমন একটি পদের প্রস্তাব দেয় যা আপনার স্বপ্নকেও ছাড়িয়ে যায়। অথবা আপনি একটি জটিল পারিবারিক সমস্যার সমাধানের দিশেহারা, দিনের পর দিন এর জন্য প্রার্থনা করছেন। হঠাৎ আপনার কোনো বন্ধু বা প্রতিবেশীর কাছ থেকে এমন একটি পরামর্শ বা সাহায্য পেলেন যা সমস্ত জট খুলে দিল। এগুলো নিছক ভাগ্য নয় বন্ধুরা, এগুলো ঈশ্বরের হাতের কাজ, আপনার প্রার্থনার প্রতি তার সূক্ষ্ম কিন্তু শক্তিশালী উত্তর। যখন আমরা ভাবি আর কিছু করার নেই, তখন ঈশ্বর যেন ফিসফিস করে বলেন, আমি এখনও কাজ করছি, আমার পরিকল্পনা চলছে, আর আমার পথ তোমার পথের চেয়েও উৎকৃষ্ট।
যিশাইয় 55 অধ্যায় 8 থেকে তার 9 পদ বলছে,
সদাপ্রভু বলছেন, আমার চিন্তা তোমাদের চিন্তার মতো নয়, আমার পথও তোমাদের পথের মতো নয়। মহাকাশ যেমন পৃথিবীর চেয়ে অনেক উঁচু, তেমনি আমার পথ তোমাদের পথের চেয়ে, আমার চিন্তা তোমাদের চিন্তার চেয়েও অনেক উঁচু। এই অপ্রত্যাশিত সুযোগগুলো প্রমাণ করে যে ঈশ্বর আপনার কথা শুনেছেন এবং তার মহৎ পরিকল্পনা অনুযায়ী আপনাকে পথ দেখাচ্ছেন।
2. হৃদয়ে শান্তি ও সান্ত্বনার উপস্থিতি। যখন আমরা খুব দুশ্চিন্তায় থাকি, যখন জীবনের ঝড় আমাদের চারপাশ থেকে আচ্ছন্ন করে ফেলে, তখন আমরা সবচেয়ে বেশি যা খুঁজি তা হল শান্তি। এই পরিস্থিতিতে আমরা প্রায়ই ঈশ্বরের কাছে শান্তির জন্য প্রার্থনা করি, আর ঈশ্বর কি চমৎকারভাবে তার উত্তর দেন। যোহন 14 অধ্যায় তার 27 পদে প্রভু যীশু বলেছেন, আমি তোমাদের জন্য শান্তি রেখে যাচ্ছি, আমারই শান্তি আমি তোমাদের দিচ্ছি। জগৎ যেভাবে দেয় আমি সেইভাবে দিই না। তোমাদের মন যেন অস্থির না হয় এবং মনে ভয়ও না থাকে। বন্ধুরা, এই শান্তি কোনো সাধারণ মানসিক শান্তি নয়, এটি এমন এক গভীর আত্মিক শান্তি যা পৃথিবীর সব ভয়, সব দুশ্চিন্তা এবং অস্থিরতার ঊর্ধ্বে। এই শান্তি এমন এক স্থিতিশীলতা যা আপনার পরিস্থিতি যাই হোক না কেন আপনাকে ভেতরের দিক থেকে শান্ত রাখে। আপনি হয়তো জীবনের কঠিনতম সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, প্রিয়জন হারানোর কষ্ট, অর্থনৈতিক সংকট বা শারীরিক অসুস্থতার সাথে লড়াই করছেন। বাইরে হয়তো সব কিছুই বিশৃঙ্খল মনে হচ্ছে, কিন্তু আপনার হৃদয়ের গভীরে আপনি এক অব্যক্ত শান্তি অনুভব করছেন। মনে হচ্ছে যেন কেউ আপনার হাত ধরে আছে, আপনাকে বলছে, সব ঠিক হয়ে যাবে, আমি তোমার সাথে আছি। আপনার মন হয়তো বলছে, এটা কিভাবে সম্ভব? এত দুশ্চিন্তার মাঝে আমি কিভাবে শান্ত থাকতে পারি? কিন্তু এটাই ঈশ্বরের মহিমা।
ফিলিপীয় 4 অধ্যায় 6 থেকে তার 7 পদে বলা হয়েছে, কোনো বিষয় নিয়ে উতলা হইও না, বরং তোমাদের সমস্ত চাওয়ার বিষয়ে ধন্যবাদের সঙ্গে প্রার্থনার দ্বারা ঈশ্বরকে জানাও। তার ফলে ঈশ্বরের দেওয়া সেই শান্তির কথা মানুষ চিন্তা করেও বুঝতে পারে না, খ্রিস্ট যিশুর মধ্যে দিয়ে সেই শান্তি তোমাদের অন্তর ও মনকে রক্ষা করবে।
এই শান্তিটাই প্রমাণ করে ঈশ্বর এখনও আপনার জীবনে কাজ করছেন
এবং আপনাকে বলছেন যে তিনি আপনার পাশে আছেন, আপনাকে ভরসা দিচ্ছেন। এই অলৌকিক শান্তি প্রমাণ করে যে ঈশ্বর আপনার কথা শুনছেন এবং তার উপস্থিতির দ্বারা আপনাকে সান্ত্বনা দিচ্ছেন।
3. জ্ঞান ও স্পষ্টতার প্রাপ্তি। জীবনে অনেক সময় আমরা এমন ক্রসরোডস বা মোড়ে এসে দাঁড়াই যখন কোনো সঠিক সিদ্ধান্ত নিতে পারি না। আমাদের সামনে একাধিক পথ থাকে, কিন্তু কোনটি ঈশ্বরের ইচ্ছা, কোনটি আমাদের জন্য সর্বোত্তম তা বুঝতে পারি না। এই পরিস্থিতিতে আমরা জ্ঞান এবং স্পষ্টতার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আর বাইবেল আমাদের আশ্বস্ত করে যে ঈশ্বর আমাদের এই প্রার্থনা শোনেন এবং উত্তর দেন। যাকোব 1 অধ্যায় তার 5 পদে বলা আছে, তোমাদের মধ্যে যদি কারোর জ্ঞানের অভাব থাকে তবে সে যেন ঈশ্বরের কাছে চায়, আর ঈশ্বর তাকে তা দেবেন, কারণ তিনি বিরক্ত না হয়ে প্রত্যেককে প্রচুর পরিমাণে দান করেন। আপনারা কি কখনো এমন অভিজ্ঞতা লাভ করেছেন? আপনি হয়তো কর্মজীবনে একটি বড় সিদ্ধান্তের মুখোমুখি বা ব্যক্তিগত জীবনে একটি জটিল সমস্যার সমাধান খুঁজছেন। অনেক ভেবেও কোনো পথ খুঁজে পাচ্ছেন না। আপনার মন বিভ্রান্তিতে ভরে আছে। কিন্তু প্রার্থনার পর হঠাৎ করেই আপনার মনে একটি স্পষ্ট ধারণা এলো, একটি পথ আপনার সামনে পরিষ্কার হয়ে গেল। মনে হলো যেন মেঘ সরে গিয়ে সূর্যের আলো স্পষ্ট হয়ে উঠেছে। আপনি হয়তো একটি বাইবেল পাঠ করছিলেন, অথবা একজন বন্ধুর সাথে কথা বলছিলেন, বা এমনকি সকালে ঘুম থেকে উঠেই একটি পরিষ্কার উত্তর আপনার মনে এসে গেল। এই জ্ঞান, এই স্পষ্টতা কোনো সাধারণ চিন্তা বা ধারণা নয়, এটি ঈশ্বরের দেওয়া একটি সরাসরি উপহার, আপনার প্রার্থনার প্রত্যক্ষ উত্তর। তিনি আপনার মনকে এমনভাবে আলোকিত করেছেন যে আপনি হঠাৎ করেই সঠিক পথ দেখতে পাচ্ছেন।
হিতোপদেশ 3 অধ্যায় 5 থেকে তার 6 পদে বলা হয়েছে,
তোমার সমস্ত অন্তর দিয়ে সদাপ্রভুর উপর নির্ভর করো, তোমার নিজের বিচার বুদ্ধির উপর ভরসা করো না। তোমার সমস্ত চলবার পথে তাকে সামনে রাখো, তিনি তোমার সব পথ সোজা করে দেবেন।
এই স্পষ্টতা প্রমাণ করে যে ঈশ্বর আপনার প্রার্থনা শুনছেন এবং তার বুদ্ধি দ্বারা আপনাকে পরিচালিত করছেন।
4. ধৈর্য ও অধ্যবসায়ের বৃদ্ধি। আমরা প্রায়শই চাই যে আমাদের প্রার্থনার উত্তর দ্রুত আসুক, অবিলম্বে আসুক। কিন্তু ঈশ্বর তার সময় মতো কাজ করেন, যা আমাদের সময়সীমার সাথে সবসময় নাও মিলতে পারে। আর এই অপেক্ষার সময়টা খুবই কঠিন হতে পারে। যখন প্রার্থনার উত্তর পেতে দেরি হয়, তখন আমরা হতাশ হয়ে পড়ি, আমাদের বিশ্বাস দুর্বল হয়ে যেতে পারে। কিন্তু ঠিক সেই সময়টাতে ঈশ্বর আমাদের ধৈর্য ও অধ্যবসায়ের এক নতুন শক্তি দান করেন। রোমীয় 5 অধ্যায় 3 থেকে তার 4 পদ বলছে, কেবল তাই নয়, দুঃখ কষ্টের মধ্যেও আমরা আনন্দ বোধ করছি, কারণ আমরা জানি দুঃখ কষ্টের ফল ধৈর্য, ধৈর্যের ফল খাঁটি স্বভাব এবং খাঁটি স্বভাবের ফল আশা। আপনি হয়তো একটি নির্দিষ্ট অবস্থার পরিবর্তনের জন্য দিনের পর দিন, মাসের পর মাস ধরে প্রার্থনা করছেন, যা দীর্ঘ সময় ধরে পরিবর্তন হচ্ছে না। হয়তো আপনার পরিবারের কারো স্বাস্থ্যের উন্নতির জন্য প্রার্থনা করছেন বা একটি আর্থিক সংকট থেকে মুক্তির জন্য। স্বাভাবিকভাবেই আপনার মন হতাশায় ভরে যেতে পারে, কিন্তু আপনি অনুভব করছেন যে আপনার মধ্যে এক নতুন মানসিক শক্তি এসেছে, হাল ছেড়ে না দেওয়ার এক নতুন দৃঢ়তা জন্মেছে। আপনি অপেক্ষা করতে রাজি আছেন, কারণ আপনার বিশ্বাস আছে যে ঈশ্বর তার নিখুঁত সময় মতো কাজ করবেন। আপনার মনে একটি নতুন বিশ্বাস জেগে উঠেছে যে এই পরীক্ষা আপনাকে আরও শক্তিশালী করবে এবং এই অপেক্ষার পরেই একটি সুন্দর ফল আসবে। এই ধৈর্য, এই অধ্যবসায় আপনার প্রার্থনার একটি গোপন উত্তর। ঈশ্বর আপনাকে সরাসরি সমস্যার সমাধান না দিলেও তিনি আপনাকে সেই সমস্যা মোকাবিলা করার শক্তি এবং মানসিক দৃঢ়তা দিচ্ছেন। এটি আপনাকে ঈশ্বরের উপর আরও বেশি নির্ভরশীল করে তোলে, তার প্রতি আপনার বিশ্বাসকে আরও গভীর করে তোলে। এটি প্রমাণ করে যে ঈশ্বর আপনার কথা শুনছেন এবং আপনাকে তার মহৎ পরিকল্পনা অনুযায়ী ধৈর্য এবং দৃঢ়তার সাথে প্রস্তুত করছেন।
5. আপনার নিজের চরিত্রের পরিবর্তন। ঈশ্বর প্রায়শই আমাদের প্রার্থনার উত্তর এমনভাবে দেন যে তিনি আমাদের ভেতরের মানুষটিকে, আমাদের চরিত্রকে পরিবর্তন করে দেন। আমরা হয়তো অন্য কোনো পরিস্থিতির পরিবর্তনের জন্য প্রার্থনা করি, কিন্তু ঈশ্বর আমাদের নিজেদেরকেই পরিবর্তন করে আমাদের প্রার্থনার উত্তর দেন। এই পরিবর্তনগুলো হয়তো বাহ্যিকভাবে দৃশ্যমান নয়, কিন্তু আমাদের আত্মিক জীবনের গভীর প্রভাব পড়ে।
১ পিতর ৫ অধ্যায় তার ৫ পদে বলা আছে, তোমরা সবাই নম্র হয়ে একে অন্যের সেবা করো, কারণ পবিত্র শাস্ত্রের কথা মতো ঈশ্বর অহংকারীদের বিরুদ্ধে দাঁড়ান, কিন্তু নম্রদের দয়া করেন। আপনি হয়তো কারো সাথে রাগ বা তিক্ততার কারণে তার জন্য ক্ষমা প্রার্থনা করছিলেন, বা কোনো খারাপ অভ্যাস থেকে মুক্তি পাওয়ার জন্য ঈশ্বরের কাছে আকুতি জানাচ্ছিলেন। হয়তো আপনি নিজেকে খুব ধৈর্যহীন বা সমালোচনামূলক মনে করতেন, কিন্তু প্রার্থনার পর আপনি লক্ষ্য করছেন যে আপনি আরও ধৈর্যশীল হয়ে উঠছেন, অন্যদের প্রতি আরও সহানুভূতিশীল হয়ে উঠছেন। আপনার হৃদয়ে ক্ষমা করার ইচ্ছা জেগেছে, যেখানে আগে কেবল তিক্ততা ছিল। আপনি নিজেকে আরও শান্ত, আরও প্রেমময় এবং আরও ঈশ্বরের ইচ্ছার প্রতি সমর্পিত অনুভব করছেন। এই অভ্যন্তরীণ পরিবর্তনগুলো আপনার প্রার্থনার একটি প্রত্যক্ষ ফল। ঈশ্বর আপনাকে নতুন করে তৈরি করছেন, তার নিজের প্রতিমূর্তিতে আপনার চরিত্রকে গড়ে তুলছেন। গালাতীয় ৫ অধ্যায়ের ২২ থেকে তার ২৩ পদে বলা হয়েছে, কিন্তু পবিত্র আত্মার ফল হল ভালোবাসা, আনন্দ, শান্তি, সহ্য গুণ, দয়ার স্বভাব, ভালো স্বভাব, বিশ্বস্ততা, নম্রতা ও নিজেকে দমন। এইসবের বিরুদ্ধে কোনো আইন নেই। যখন আপনি নিজের মধ্যে এই গুণাবলীর বিকাশ দেখতে পান, তখন বুঝবেন যে ঈশ্বর আপনার প্রার্থনা শুনছেন এবং আপনার আত্মাকে নবজীবন দিচ্ছেন। এই পরিবর্তন প্রমাণ করে যে ঈশ্বর কেবল আপনার বাইরের অবস্থার দিকেই নজর দেন না, বরং আপনার ভেতরের মানুষটিকেও নিখুঁতভাবে গড়ে তোলেন।
৬. অন্যদের মাধ্যমে সহায়তা। ঈশ্বর প্রায়শই আমাদের প্রার্থনার উত্তর দেন অন্য মানুষের মাধ্যমে। তিনি তাদের ব্যবহার করেন আমাদের কাছে তার ভালোবাসা, তার সাহায্য এবং তার নির্দেশনা পৌঁছে দিতে। এই মানুষগুলো হতে পারে আপনার বন্ধু, পরিবারের সদস্য, প্রতিবেশী, এমনকি একজন সম্পূর্ণ অচেনা ব্যক্তি।
গালাতীয় ৬ অধ্যায় তার ২ পদে বলা হয়েছে, তোমরা একে অন্যের ভার বয়ে নিও, এইভাবেই তোমরা খ্রিস্টের আইন পালন করতে পারবে।
আপনি হয়তো একটি গুরুতর আর্থিক সংকটের মধ্যে পড়ে ঈশ্বরের কাছে সাহায্যের জন্য প্রার্থনা করছিলেন। আপনার মনে কোনো আশা ছিল না, কিন্তু হঠাৎ করে একজন পুরনো বন্ধু বা আত্মীয় আপনার সাথে যোগাযোগ করে এবং আপনাকে এমনভাবে সাহায্য করে যা আপনার সংকট থেকে মুক্তির পথ খুলে দেয়। অথবা আপনি হয়তো একাকিত্বে ভুগছিলেন, মানসিক অবসাদে জর্জরিত ছিলেন, আর একজন প্রতিবেশী বা সহকর্মী এসে আপনার সাথে এমনভাবে কথা বলল, আপনার হাত ধরল, যা আপনার হৃদয়কে নতুন করে আশা ও শান্তি দিল। এই মানুষগুলো যারা অপ্রত্যাশিতভাবে আপনার জীবনে আসে এবং আপনাকে সাহায্য করে, তারা কেবল সাধারণ মানুষ নয়, তারা ঈশ্বরের পাঠানো দূত। ঈশ্বর তাদের হৃদয়কে পরিচালিত করেন আপনার প্রয়োজনে সাড়া দিতে।
হিতোপদেশ 27 অধ্যায় তার 17 পদে বলা হয়েছে, লোহা যেমন লোহাকে ধারালো করে, তেমনি একজন আরেকজনের জীবনকে কাজের উপযুক্ত করে তোলে। এই মানবিক সহায়তাগুলো প্রমাণ করে যে ঈশ্বর আপনার প্রার্থনা শুনছেন এবং আপনাকে একা ছেড়ে দেননি। তিনি তার অসীম ভালোবাসার অংশ হিসেবে অন্যদের ব্যবহার করেন আপনার জীবনে আশীর্বাদ আনতে।
7. ঈশ্বরের বাক্য দ্বারা নিশ্চিতকরণ। যখন আমরা কোনো বিষয়ে ঈশ্বরের কাছে নির্দেশনা চাই, তখন তিনি প্রায়শই তার বাইবেলের জীবন্ত বাক্যের মাধ্যমে আমাদের নিশ্চিত করেন। বাইবেল কেবল একটি প্রাচীন গ্রন্থ নয়, এটি ঈশ্বরের অনুপ্রেরিত বাক্য, যা আমাদের চরণের প্রদীপ এবং আমাদের পথের আলো। গীতসংহিতা 119 অধ্যায় তার 105 পদে বলা হয়েছে, তোমার বাক্য আমার পথ দেখাবার বাতি, আমার চলার পথের আলো। ঈশ্বর তার বাক্যের মাধ্যমে আমাদের সাথে কথা বলেন, আমাদের প্রশ্নের উত্তর দেন,
আমাদের হৃদয় শান্তি ও নিশ্চয়তা আনেন।
আপনি হয়তো জীবনের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের জন্য প্রার্থনা করছিলেন, কিন্তু আপনার মনে দ্বিধা কাজ করছিল। আপনি বাইবেল পড়ছিলেন বা কোনো ধর্মোপদেশ শুনছিলেন বা এমনকি কোনো খ্রিস্টীয় পডকাস্ট শুনছিলেন, আর হঠাৎ করে একটি শ্লোক বা একটি কথা আপনার কানে এমনভাবে বাজল যা আপনার প্রার্থনার সাথে হুবহু মিলে যাচ্ছে। মনে হচ্ছে যেন ঈশ্বর সরাসরি আপনার সাথে কথা বলছেন, আপনার প্রশ্নের উত্তর দিচ্ছেন এবং আপনাকে সঠিক পথ দেখাচ্ছেন। আপনার মনে একটি গভীর উপলব্ধি এলো যে আহা, এটাই তো উত্তর, এটাই ঈশ্বর আমাকে বলতে চাইছেন। এটি কোনো কাকতালীয় ঘটনা নয় বন্ধুরা, এটি ঈশ্বরের আপনার প্রার্থনার প্রতি সরাসরি উত্তর, যা তার অপরিবর্তনীয় এবং চিরন্তন বাক্য দ্বারা নিশ্চিত করা হয়েছে। 2 তিমথিয় 3 অধ্যায় 16 থেকে 17 পদে বলা হয়েছে,
পবিত্র শাস্ত্রের প্রত্যেকটি কথা ঈশ্বরের কাছ থেকে এসেছে
এবং তা শিক্ষা, চেতনা দান, সংশোধন এবং সৎ জীবনে গড়ে উঠবার জন্য দরকারি, যাতে ঈশ্বরের লোক সম্পূর্ণভাবে উপযুক্ত হয়ে ভালো কাজ করবার জন্য প্রস্তুত হয়ে থাকতে পারে। এই নিশ্চিতকরণ প্রমাণ করে
ঈশ্বর আপনার কথা শুনছেন
এবং তার পবিত্র বাক্যের মাধ্যমে আপনাকে নির্দেশনা দিচ্ছেন ও শক্তিশালী করছেন।
বন্ধুরা, ঈশ্বর নীরব নন। আমাদের সীমাবদ্ধ মানবীয় চোখ দিয়ে হয়তো আমরা তার মহৎ পরিকল্পনাকে সবসময় দেখতে পাই না বা তার উত্তর শুনতে পাই না, কারণ আমরা প্রায়শই আমাদের নিজেদের প্রত্যাশা অনুযায়ী উত্তর আশা করি।
কিন্তু ঈশ্বর তার নিখুঁত সময় মতো তার নিজের পদ্ধতিতে উত্তর দেন, আর প্রায়শই তার উত্তর আমাদের কল্পনা, আমাদের প্রত্যাশার চেয়েও মহৎ এবং আশীর্বাদপূর্ণ হয়। তিনি কেবল আমাদের প্রার্থনা শোনেন না, তিনি আমাদের প্রয়োজনের গভীরে যান এবং আমাদের জন্য সর্বোত্তম যা আছে তাই দেন। তাই হতাশ হবেন না, আপনার প্রার্থনা বন্ধ করবেন না। প্রতিদিন তার কাছে আসুন, আপনার সব আনন্দ, সব কষ্ট, সব জিজ্ঞাসা তার কাছে তুলে ধরুন। মনে রাখবেন, এই ৭টি চিহ্ন কেবল শুরু। ঈশ্বর আরও অনেক উপায়ে আমাদের সাথে কথা বলেন, আমাদের প্রার্থনা শোনেন এবং আমাদের জীবনে কাজ করেন। আপনার জীবনে এই চিহ্নগুলোর কোনোটি ঘটেছে বা ঈশ্বর আপনার প্রার্থনা কিভাবে উত্তর দিয়েছেন তা কমেন্ট করে আমাদের জানান। আপনার গল্প অন্যদেরকেও অনুপ্রাণিত করবে, তাদের বিশ্বাসকে শক্তিশালী করবে।